এবং এইখান থেকে কলকাতা দেখা যাচ্ছে মাত্র একশো আঠারো কিলোমিটার, বেনাপোল চৌত্রিশ কিলোমিটার, নাভারন তেইশ কিলোমিটার। মানে অত্র বিভাগের মধ্যে, খুলনা বিভাগের মধ্যে সবচেয়ে ব্যস্ততম যদি কোনো রাস্তা বলা যায় এবং খুবই ঝুঁকিপূর্ণ যদি কোনো একটা রাস্তা বলা যায়, সেটা হচ্ছে আজকের এই রাস্তা। যেতে যেতেই বোঝা যাবে আর কি। দেখি চেষ্টা করি একটু পারি কিনা যেতে। টয়োটা হাইব্রিড, ভাই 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 একটু একটু এই যে দেখতে দেখতে অ্যাকচুয়ালি রাস্তার কি বাজে অবস্থা সেটা দেখা হয়ে গেল আর কি।